মঙ্গলবার কাঁকড়াবন বিধানসভা কেন্দ্রের হাসপাতাল চৌমুহনী থেকে মির্জা পর্যন্ত পূর্ত দপ্তরের এসডিও পার্থসারথী দেবনাথের উদ্যোগে এক মিনিটে দেড়শত গাছ লাগানো হয়েছে। উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায়, কাঁকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ এলাকা নির্বাচিত সদস্য সদস্য সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। আগামী কিছুদিনের মধ্যে সমগ্র রাস্তার সোলার লাইট লাগানো হবে বলে জানান বিধায়ক জিতেন্দ্র মজুমদার।
এসেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা বলেছিলাম এক ঘন্টার প্রোগ্রাম, অর্থাৎ সব মিলিয়ে আটটা থেকে নয়টা যার যার কার্যক্রমে চলে যাবেন। তো আমরা মোটামুটি আমাদের যে টাইম দিয়েছিলাম এই টাইমের মধ্যে আমরা শেষ করতে পেরেছি। অল্প কিছু আরও যা আছে সেটা আমাদের যারা কার্যকর্তা আছেন তারা করবেন। সুতরাং আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং এই এলাকার মানুষের কাছে আমি আগের দিন একটা মিটিং করেছি, যখন গরু না বাঁধে গাছগুলি রক্ষা করে, যতই দপ্তর থেকে লাগাক, আমরা যারা আধিকারিকরা এসে লাগাই, এলাকার মানুষ যদি সাহায্য না করেন তাহলে এই গাছকে রক্ষা করা যেমন যাবে না এবং আমাদের উদ্দেশ্য যেটা সেটা ব্যাহত হবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।